বাংলাদেশের এক গ্রামে থাকত রহিম নামের এক গরিব কৃষক। নিজের জমি জমা কিছুই ছিল না তার। অন্যের জমি চাষ করেই সংসার চালাত। ভোরবেলা মোরগ ডাকার সঙ্গে সঙ্গেই সে লাঙল গরু নিয়ে মাঠে যেত আর সন্ধ্যা নামলে ক্লান্ত শরীর নিয়ে ঘরে ফিরত। রহিমের সংসার ছোট হলেও অভাব ছিল সব সময়। স্ত্রী সালমা আর দুই সন্তানকে নিয়ে কষ্টে দিন কাটত। খাবার কখনো কম পড়ত, কিন্তু রহিম সব সময় চেষ্টা করত বাচ্চাদের আগে খাওয়াতে, নিজের জন্য রাখত অল্পটুকুই। তার স্বপ্ন ছিল একদিন নিজের জমি হবে, সেখানে সে নিজ হাতে ধান ফলাবে। এক বছর গ্রামে প্রচণ্ড খরা দেখা দিল। মাঠের ধান শুকিয়ে গেল, সবজি নষ্ট হয়ে গেল, কৃষকেরা দিশেহারা হয়ে পড়ল, বাজারে চাল ডালের দাম বেড়ে গেল। সেই সময় রহিম ভীষণ চিন্তায় পড়ল, পরিবারকে এবার কিভাবে চালাবে। ঠিক তখন পাশের গ্রামের এক ধনী জমিদার ঘোষণা দিলেন, যে কৃষক সবচেয়ে পরিশ্রমী আর ধৈর্যশীল প্রমাণ করতে পারবে তাকে তিনি এক টুকরো জমি দেবেন। খবরটা ছড়িয়ে পড়তেই অনেক কৃষক আগ্রহ দেখালেও পরে ভয় পেয়ে পিছিয়ে গেল। কিন্তু রহিম মনে সাহস রাখল। সে ভাবল, হাল ছেড়ে দিলে কিছুই পাব না, চেষ্টা করলে হয়তো নতুন জীবন শুরু হবে। পরের দিন থেকেই রহিম মাঠে নামল। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সে অদম্য পরিশ্রম করল। গরম রোদে ঘাম ঝরলেও থামল না। অন্য কৃষকেরা ধীরে ধীরে হাল ছেড়ে দিলেও রহিম দিনের পর দিন কাজ চালিয়ে গেল। জমিদার দূর থেকে সবই লক্ষ্য করছিলেন। কয়েক সপ্তাহ পরে তিনি সবাইকে ডেকে ঘোষণা দিলেন, তোমাদের মধ্যে রহিমই আসল কৃষক। ওর ধৈর্য আর পরিশ্রম দেখে আমি মুগ্ধ। আজ থেকে এই জমির মালিক রহিম। এই কথা শুনে রহিমের চোখে আনন্দের অশ্রু ঝরল। সে জমিদারকে ধন্যবাদ দিল এবং নিজের পরিবারের স্বপ্নপূরণের আশা প্রকাশ করল। এরপর থেকে রহিম মন দিয়ে নিজের জমিতে চাষ করতে লাগল। ধান, সবজি আর ফল ফলাল। বছর শেষে প্রচুর ফসল উঠল। তার সংসারে আর অভাব রইল না। বাচ্চারা পেট ভরে খেতে লাগল, স্কুলে পড়াশোনা শুরু করল। স্ত্রী সালমার মুখে তখন সব সময় হাসি লেগে থাকত। গ্রামের মানুষও রহিমকে নতুন চোখে দেখতে শুরু করল। তারা বলতো, গরিব হওয়া অপরাধ নয়, অলসতা আর হাল ছেড়ে দেওয়াই আসল অপরাধ। রহিম সবার কাছে এক উদাহরণ হয়ে উঠল।